জয় যিশু। তুমি এসে বসো হৃদয়ে আমার, দেব তোমার সব। আমি অন্তরে দিবানিশি তোমায় করব অনুভব। তুমি এসে বসো হৃদয়ে আমার, দেব তোমায় সব। আমি অন্তরে দিবানিশি তোমায় করব অনুভব। এই পৃথিবীর স্রষ্টা তুমি, আমার মন তোমায় অনুগামী। এই পৃথিবীর স্রষ্টা তুমি, আমার মন তোমায় অনুগামী। ক্ষণিকের এই তুচ্ছ বাসনা চাই না, আমি চাই না, আমি চাই না এ কলরব। ক্ষণিকের এই তুচ্ছ বাসনা চাই না, চাই না, আর আমি চাই না এ কলরব। তুমি এসে বসো হৃদয়ে আমার, দেব তোমায় সব। আমি অন্তরে দিবানিশি তোমায় করব অনুভব। নাও গো আমায় উজাড় করে করে গো নাও, নাও গো আমায় উজাড় করে গো নাও। তোমার পূজার অর্ঘ্য বেদিতে ফুল দল করে দাও। তোমার পূজার অর্ঘ্য বেদিতে ফুল দল করে দাও। তুমি এসে বসো হৃদয়ে আমার, দেব তোমার সব। আমি অন্তরে দেব নিশি তোমায় করব অনুভব। পূর্ণ জীবন তোমাতেই জানি, তুমি সবার হৃদয়ের স্বামী। পূর্ণ জীবন তোমাতেই জানি, তুমি সবার হৃদয়ের স্বামী। সত্তায় আমার করি নিবেদন, তুমি যে শুধু তুমি যে শুধু তুমি যে আমারই সব। সত্তায় আমার করি নিবেদন, তুমি যে শুধু তুমি যে, তুমি যে আমারই সব। এসো তুমি বসো হৃদয়ে আমার, দেব তোমার সব। আমি অন্তরে দিবানিশি তোমায় করব অনুভব। আমি অন্তরে দিবানিশি তোমায় করব অনুভব। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।